দর্শক, আইন আদালতের নানা খবর ও বিশ্লেষণ নিয়ে বিটিভি নিউজের নিয়মিত আয়োজন আদালত পাড়ার খবরের সবাইকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। গেল সপ্তাহে ঘটে যাওয়া আইন অঙ্গনের খবরের পাশাপাশি থাকছে আইনি পরামর্শ ও বিশেষ প্রতিবেদন। শুরুতেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের খবর। এ মাসের শেষে কিংবা আগস্টের শুরুতেই শুরু হতে পারে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ। বৃহস্পতিবার জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে তৃতীয় দিনের মতো শুনানি অনুষ্ঠিত হয়।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এ মামলায় অভিযোগ গঠনের মধ্য দিয়ে তিন আসামির বিরুদ্ধে শুরু হল আনুষ্ঠানিক বিচার। একই সঙ্গে মামলার সূচনা বক্তব্য প্রদান ও রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ৩ ও ৪ আগস্ট দিন ঠিক করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন। সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, পাঁচটি অপরাধে অভিযোগ গঠন করে শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে বিচার শুরুর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
2024 সালের জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায়ে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তদানীন্তন inspector general of police Chowdhury Abdullah Al মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করেছেন এবং আগামী ৩রা আগস্ট এবং ৪ঠা আগস্ট এই দুই দিন ওপেনিং স্টেটমেন্ট এবং সাক্ষীর পরীক্ষার জন্য দিন ধার্য করেছেন, অর্থাৎ ওই দিন সাক্ষ্য শুরু হবে। আজকে পাঁচটি অভিযোগে এই আসামি ত্রয়ের বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। চার্জ নাম্বার 1 হচ্ছে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের 14 জুলাই গণভবনে একটা সংবাদ সম্মেলনে আন্দোলনরত ছাত্রছাত্রীদেরকে রাজাকার এবং রাজাকারের বাচ্চা বলে তাদের বিরুদ্ধে তাদেরকে নির্মূল করার জন্য যে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় গোটা বাংলাদেশ জুড়ে নিরস্ত্র নিরীহ প্রতিবাদকারী ছাত্র জনতা, যে সিভিলিয়ান ছাত্র জনতা, তাদের উপরে যে আক্রমণ শুরু হয়, সেই আক্রমণের ধারাবাহিকতায় বাংলাদেশে প্রায় ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়, প্রায় ২৫,০০০ ছাত্র জনতাকে আহত করা হয়, যাদের মধ্যে অনেকে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ করেছেন, অনেকে চিরস্থায়ীভাবে অঙ্গহানির শিকার হয়েছেন এবং এছাড়াও বিভিন্ন অমানবিক ঘটনার মাধ্যমে এই মানুষদের উপরে অত্যাচার করা হয়েছে, ইনহিউম্যান অ্যাক্টস করা হয়েছে। তার যে ইনসাইটমেন্ট, উস্কানিমূলক বক্তব্যের দায়ে এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে সারা দেশব্যাপী হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল এবং আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে সারা দেশে সিভিলিয়ান ছাত্র জনতার উপরে যে আক্রমণ পরিচালনা করা হয়, সেই অভিযোগে প্রথম চার্জটি গঠন করা হয়েছে।
মামলার আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। অভিযোগ গঠনের আগে ট্রাইব্যুনাল তাকে কথা বলার সুযোগ দিলে চৌধুরী আবদুল্লাহ আল মামুন জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেন। চিফ প্রসিকিউটর জানান, চৌধুরী আবদুল্লাহ আল মামুন তার বিরুদ্ধে আনা হত্যা, গণহত্যা সংগঠনের অভিযোগ স্বীকার করে এই মামলার রাজসাক্ষী হবার আগ্রহের কথা জানালে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন।
তৃতীয় আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সাহেব গ্রেপ্তার হয়ে আদালতে উপস্থিত ছিলেন। তাকে যখন অভিযোগ পড়ে শোনানো হয় এবং আদালত তাকে জিজ্ঞাসা করেন তিনি তাকে যে অভিযুক্ত করা আছে সেই ব্যাপারে তার বক্তব্য কী, তিনি তার দোষ স্বীকার করেছেন এবং তিনি বলেছেন তিনি একজন সাক্ষী হিসাবে এই যে ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ ২০২৪-এর জুলাই আগস্টে হয়েছিল, সেই অপরাধের সমস্ত কিছু যেহেতু তার জানবার কথা, তিনি সমস্ত তথ্য আদালতকে উদ্ঘাটনের ব্যাপারে সহায়তার মাধ্যমে তিনি অ্যাপ্রুভার হতে চেয়েছেন এবং সেই প্রার্থনাও আদালত মঞ্জুর করেছেন। সুতরাং তিনি পরবর্তীতে এই আদালতের সুবিধাজনক সময়ে তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে আদালতকে প্রকৃত ঘটনা এবং অপরাধ কারা, কাদের মাধ্যমে কিভাবে সংগঠিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবেন।
গত ৭ জুলাই এই মামলায় অভিযোগ গঠন বিষয়ে প্রসিকিউশন ও আসামিপক্ষের শুনানি শেষে আজকের জন্য দিন ধার্য করেন ট্রাইব্যুনাল ১। গত ১৬ জুন ট্রাইব্যুনাল ১ পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে পরবর্তী ৭ দিনের মধ্যে হাজির হতে বাংলা ও ইংরেজি দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। এর পরদিন দুটি পত্রিকায় তাদের আত্মসমর্পণের ট্রাইব্যুনালের নির্দেশ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। এরপরও পলাতক আসামিরা হাজির না হওয়ায় ১ জুলাই অভিযোগ গঠন বিষয়ে শুনানি শুরু করেন ট্রাইব্যুনাল।
একজন আসামি এখানে আদালতে উপস্থিত ছিলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বাকি দুজন আসামি পলাতক আছেন। পলাতক থাকায় তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়ায় নোটিশ জারি করা হয়।
এবং তারপরেও তারা উপস্থিত না হওয়াতে তাদের বিরুদ্ধে পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়ে তাদেরকে হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়, তারপরেও তারা আদালতে উপস্থিত হননি। এরপরেও আসামি শেখ হাসিনাকে আদালতে উপস্থিত করানোর ব্যাপারে রাষ্ট্রের পক্ষ থেকে তিনি যে দেশে পালিয়ে আছেন সেই দেশের সাথে সম্পাদিত এক্সট্রাডিশন চুক্তির আওতায় তাকে বাংলাদেশে ফেরত এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা রাষ্ট্র করেছে, কিন্তু সেই আহ্বানে চুক্তির অপর পক্ষ ভারত সাড়া না দেয়া তাকে উপস্থিত করানো সম্ভব হয়নি। অপর আসামিও আসাদুজ্জামান খান কামাল, তিনি পলাতক আছেন, তিনিও আদালতে উপস্থিত হননি, তার বিরুদ্ধে নোটিশ জারি হওয়া সত্ত্বেও।
জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্রসিকিউশন ৫টি অভিযোগ আনলে গত ১ জুন আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এই মামলার বাইরেও শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও দুটি মামলা রয়েছে। এর একটি মামলায় আওয়ামী লীগ শাসনামলের ১৫.৫ বছরে গুম খুনের ঘটনায় তাকে আসামি করা হয়েছে। আর অপর মামলাটি রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ডের ঘটনায় দায়ের করা হয়েছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছেন এবং তারা যেখানেই তাদের পাবেন গুলি করবেন। বিবিসি ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞরা অডিওতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পাননি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছেন। এমন প্রেক্ষাপটে ট্রাইব্যুনাল বলছে তারা আদালতে এই তথ্য ডকুমেন্ট আকারে উপস্থাপন করবেন।
২০২৪ সালের জুলাই আগস্ট আন্দোলনে বাংলাদেশের ইতিহাসে রচিত হয় অন্যতম এক অধ্যায়। সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে ব্যাপক নিপীড়ন চালায় তৎকালীন আওয়ামী লীগ সরকার। এক পর্যায়ে ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে আওয়ামী লীগের দীর্ঘ ১৫ বছরের ফ্যাসিস্ট শাসনের। জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ১,৪০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারান, আহত হয়েছেন ২০,০০০-এরও বেশি। আর এবার আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির অনুসন্ধানী দল বিবিসি আইয়ের একটি অনুসন্ধান প্রতিবেদনে উঠে এসেছে জুলাই আগস্ট আন্দোলনের ভয়াবহতা এবং সেই সময় চালানো হত্যাকাণ্ডের নির্দেশদাতা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম। চলতি বছরের মার্চের শুরুতেই ২৪ জুলাইয়ের আন্দোলন সময়কার একটি অডিও রেকর্ড ফাঁস হয়, তবে তা কে ফাঁস করেন তা স্পষ্ট নয়।
ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে।
পারে সেটা গুলি করবে।
ফাঁস হওয়া এই অডিও রেকর্ড থেকে জানা যায়, গত বছর জুলাইয়ে শিক্ষার্থীদের আন্দোলনে নিরাপত্তা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ ও গুলির নির্দেশের কথোপকথন। ফাঁস হওয়া ওই অডিও রেকর্ডের সঙ্গে শেখ হাসিনার কণ্ঠস্বর মিল প্রথম ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে শনাক্ত করে পুলিশের অপরাধ শনাক্ত বিভাগ
এখন লেটারাল ইভেন্ট ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
আমরা করেছি পুলিশের ক্রাইমস ইনভেস্টিগেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমাদেরকে একটি রিপোর্ট দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই ভয়েসটা জেনুইন এবং এখানে যিনি কথা বলেছেন তিনি এই মামলার আসামি,
সিআইডি। বুধবার অডিও ক্লিপটি শেখ হাসিনার তারই সত্যতা প্রকাশ করে প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, আলাদাভাবে অডিও ফরেন্সিক এক্সপার্টদের সংস্থা এয়ারশটের মাধ্যমে ওই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেছে বিবিসির অনুসন্ধানী দল বিবিসিআই। প্রতিবেদন অনুযায়ী ফাঁস হওয়া অডিও রেকর্ডিংটি একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল। কারণ হিসেবে প্রতিবেদনে উল্লেখ করা হয়, সেখানে টেলিফোনিক ফ্রিকোয়েন্সি এবং ব্যাকগ্রাউন্ড সাউন্ডের স্পষ্ট উপস্থিতি ছিল। পুরো রেকর্ডিং জুড়ে ইলেকট্রিক নেটওয়ার্কের ফ্রিকোয়েন্সি শনাক্ত করা গেছে বলেও প্রতিবেদনটিতে জানানো হয়। ফলে রেকর্ডিংটি কোনোভাবেই সম্পাদনা বা বিকৃত করা হয়নি তারই ইঙ্গিত দেয়। বিবিসির এই প্রতিবেদন বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী MH Tamim বলেন, মারণাস্ত্র ব্যবহার করতে শেখ হাসিনার নির্দেশনা সম্পর্কিত অডিও এর আগেই যাচাই করেছে সিআইডি। বিবিসির রিপোর্টটি জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের বিচারের স্বচ্ছতা আরও বাড়াবে বলেও মনে করেন এই প্রসিকিউটর।
যে এই বিচারকে তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দিচ্ছে। আর আমাদের এখানে তদন্ত প্রতিবেদন দাখিল করার আগেই ইউএনের তদন্ত প্রতিবেদনে এই ঘটনার সত্যতা পেয়েছে। তারপরে ওই একই ঘটনার সত্যতা আমাদের তদন্ত প্রতিবেদনে আসছে। আমরা যে ঘটনা, আমরা যে বক্তব্য ট্রাইব্যুনালে দেই, পরবর্তীতে দেখা যায় ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো সেই বক্তব্য সমর্থনেই তাদের প্রতিবেদন প্রকাশ করে। নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
২০২৪ সালের ৫ আগস্ট ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা যাত্রাবাড়িতে পুলিশের নির্বিচার গুলিতে কমপক্ষে ৫২ জন নিহত হয়েছিল, এমন তথ্য উঠে এসেছে বিবিসি আইয়ের এই প্রতিবেদনে। সেদিন বিকেলে যাত্রাবাড়ি থানার সামনে ৩০ মিনিটেরও বেশি সময় ধরে হত্যাকাণ্ড চালানো হয়েছিল বলেও এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। ঘটনার সময়ের কিছু ড্রোন ভিডিও যুক্ত করা হয়েছে এই প্রতিবেদনে। প্রসিকিউশন বলছে, বিবিসির এই প্রতিবেদন ডকুমেন্ট আকারে উপস্থাপন করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
ইতিমধ্যে জেনেছি যে বিবিসি থেকে এই নিউজটাও ব্রডকাস্ট হয়েছে এবং তারাও তাদের ইনভেস্টিগেশনে এই ভয়েসের সত্যতা পেয়েছে। আমাদের এই আইনের 19-3 ধারা একটি বিধান আছে, সেটি হলো এই ধরনের আন্তর্জাতিক সংস্থা অথবা যে কোনো এনজিও অথবা সরকারি কোনো সংস্থা থেকে যদি এই ধরনের রিপোর্ট প্রকাশিত হয়, তাহলে ট্রাইব্যুনাল কোনো প্রমাণ ছাড়াই তাদের জুডিশিয়াল নোটিশ এবং কমন নলেজে এই ধরনের ঘটনার কে সাক্ষ্য হিসাবে গ্রহণ করতে পারে।
সংবিধানের পঞ্চদশ সংশোধনীর অংশবিশেষ বাতিল ঘোষণা করে দেয়া হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশ করা হয়েছে। প্রকাশিত রায়ে নির্দলীয় ও নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, গণভোটের বিধানসহ ৫টি অনুচ্ছেদের ওপর সিদ্ধান্ত দিয়েছে হাইকোর্ট। বাকি ৪৯টি অনুচ্ছেদের বিষয়ে সিদ্ধান্ত কি হবে তা আগামী জাতীয় সংসদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। আদালত বলছে, এসব অনুচ্ছেদ পরিবর্তন, পরিমার্জন ও বিলোপের বিষয়ে আইন অনুযায়ী সিদ্ধান্ত নেবেন জনগণের ভোটে নির্বাচিত জাতীয় সংসদের প্রতিনিধিরা। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত হাইকোর্ট বেঞ্চের ১৩৯ পৃষ্ঠার পূর্ণাঙ্গ রায়ে এই সিদ্ধান্ত দেয়া হয়েছে। রায়ে পুনর্বহাল করা হয়েছে সংবিধানে গণভোটের বিধান। দ্বাদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানের ১৪২ অনুচ্ছেদে গণভোটের বিধান অন্তর্ভুক্ত করা হলেও তা বাতিল করা হয়েছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। রায়ে হাইকোর্ট বলেছে, সংবিধানের ৫৮ এর খ অনুচ্ছেদের মাধ্যমে অন্তর্ভুক্ত হওয়া তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে আনীত পঞ্চদশ সংশোধনী আইন সংবিধানের মৌলিক কাঠামো তথা গণতন্ত্রকে ধ্বংস করেছে। যেহেতু মৌলিক কাঠামোকে ধ্বংস করেছে, সেহেতু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের সিদ্ধান্তকে সংবিধান পরিপন্থী ঘোষণা করা হলো। একই সঙ্গে সংবিধান বাতিল ও স্থগিতকরণের অপরাধ হবে রাষ্ট্রদ্রোহিতা, সংবিধানের ৭-এর ক, খ এমন অনুচ্ছেদকেও বাতিল ঘোষণা করেছে হাইকোর্ট। আদালত বলেছে, এখন থেকে ধরে নিতে হবে যে এর অস্তিত্ব কখনো সংবিধানে ছিলই না। দর্শক, এবারে আইনি পরামর্শ। ব্যক্তি মালিকানাধীন বা সরকারি জমির উপর প্রতিষ্ঠিত সড়ক বন্ধ করলে এর আইনি প্রতিকার নিয়ে কথা বলেছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ সোলাইমান তুষার।
গ্রামে গঞ্জে শহরে লোকজন দীর্ঘদিন ধরে চলাচল করছে, সেটা সরকারি রাস্তা হোক বা বেসরকারি রাস্তা হোক। হঠাৎ করে কোনো একটা কারণে এক পক্ষের সঙ্গে বা পারিবারিক একটা দ্বন্দ্ব লেগেছে। দ্বন্দ্ব লাগার পর দেখা যাচ্ছে যে পরের দিন রাস্তায় বেড়া দেওয়া হয়েছে বা আটকানো হচ্ছে যে আমার এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না। এটা আসলে তার বলার আইনি ভিত্তিটা কতটুকু, আপনি ওই রাস্তা দিয়ে চলাচল করতে পারবেন কি না, পারলে কিভাবে পারবেন, মানে যার জমি তিনি যদি বাধা দেন তিনি কিভাবে বাধা দিতে পারবেন। প্রথমে আসি আমরা, দেখতে হবে এই জমিটা সরকারি নাকি বেসরকারি। যদি সরকারি হয় তাহলে সেক্ষেত্রে এক নিয়ম, বেসরকারি হলে আরেক নিয়ম।
যদি দেখা যায় জমিটা বেসরকারি, ওই জমির উপর দিয়ে যে রাস্তা, সেখান দিয়ে মানুষ চলাচল করছে দীর্ঘদিন ধরে, সেটা যদি 20 বছরের অধিক হয় তাহলে ওইটা একটা অধিকারে পরিণত হয়। জমি বা রাস্তা যার জমির উপর দিয়েই যাক না কেন, 20 বছরের উপর অধিক হলে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে এবং কেউ এই রাস্তা বন্ধ করতে পারবে না। যদি কেউ চলাচল করতে চায় তাহলে তাকে কিছু শর্ত অবলম্বন করতে হবে। যেমন শর্তটা, সে দীর্ঘদিন ধরে রাস্তা দিয়ে চলাচল করছে, তার অধিকার এতে প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি মঙ্গলজনক কাজে চলাচল করছেন বা রাস্তা ব্যবহার করতে চান। মঙ্গলজনক কাজ যেমন রাস্তা দিয়ে চলাচল করা, এটাও একটা মঙ্গলজনক কাজ। তিনি যদি আবার কোনো অবৈধ কাজ করতে চান সেটা ভিন্ন কথা, অবৈধ কাজ করতে পারবেন না। এখন তার অধিকারটা প্রতিষ্ঠিত হতে হবে। এটা গেল বেসরকারি জমির উপর দিয়ে রাস্তা। আর যদি সরকারি জমির উপর দিয়ে রাস্তা যায়, সেখান থেকে যদি মানুষ চলাচল করে, যদি সরকার এসে হঠাৎ করে বলে যে এখানে আমরা কোনো একটা প্রতিষ্ঠান করব, এখান দিয়ে আমরা জনগণকে বা মানুষকে চলাচল করতে দিব না, সেক্ষেত্রে কী নিয়ম? যদি জমিটা সরকারি হয় সেক্ষেত্রে যদি 60 বছরের অধিক সময় বা 60 বছর ধরে মানুষ যদি চলাচল করতে থাকেন, সেখানে মানুষের একটা অধিকার অবশ্যই প্রতিষ্ঠিত হয়েছে, সেই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে। সরকার ইচ্ছে করলেই সেটা বন্ধ করতে পারবে না। যদি সরকার বন্ধ করতে চায় বা যদি বেসরকারি কোনো ব্যক্তি তার উপর জমির উপর দিয়ে যদি রাস্তা যায়, সেটা যদি বন্ধ করতে চায়, সেটা আইনসঙ্গতভাবেই সমাধান করা সম্ভব, তারা বন্ধ করতে পারবেন না। যদি কেউ বন্ধ করতে চান বা করেন, সেক্ষেত্রে আদালতের আশ্রয় নেওয়া যাবে। আদালতের আশ্রয় নেওয়ার ক্ষেত্রে যেদিন রাস্তাটা বন্ধ করা হলো সেদিন থেকে 2 বছরের মধ্যে আদালতে মামলা দায়ের করতে হবে উপযুক্ত আদালতে। সেক্ষেত্রে আদালত বিষয়গুলো কিন্তু চিন্তা করবেন, যদি সরকারি জমি হয় সেক্ষেত্রে 60 বছর ধরে নির্বিচ্ছিন্নভাবে মানুষ বা জনগণ সেখান দিয়ে চলাচল করছেন, সেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, সেক্ষেত্রে রাস্তা কিন্তু বন্ধ করা যাবে না। যদি রাস্তা বন্ধ করা হয় সেক্ষেত্রে 2 বছরের মধ্যে অবশ্যই উপযুক্ত আদালতে মামলা দায়ের করতে হবে। মামলা দায়ের করার পর আদালত কিন্তু বিষয়গুলা বিবেচনা করবেন যে সকলেই এই রাস্তাটা ব্যবহার করছেন, যার কারণে এই রাস্তার উপর দিয়ে একটা অধিকার প্রতিষ্ঠিত হয়েছে, যেটাকে ইংরেজিতে ইজমেন্ট বলা হয় এবং বাংলায় পদাধিকার বলা হয়। জমিটা যারই হোক, সেটা সরকারি ব্যক্তি হোক বা বেসরকারি ব্যক্তি হোক বা কোনো প্রতিষ্ঠানের হোক, এখানে একবার অধিকার প্রতিষ্ঠিত হয়ে গেলে এই রাস্তা আর বন্ধ করা যাবে না। বন্ধ করলে উপযুক্ত আদালতে মামলা দায়েরের মাধ্যমে অধিকার প্রতিষ্ঠিত করা যাবে।
দর্শক, এবারে সংক্ষেপে সারা দেশের আরও কিছু খবর। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে যেসব বিচারক ভূমিকা পালন করেছে তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে সেই তালিকা প্রকাশ করার দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন। বুধবার দুপুরে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে এক সংবাদ সম্মেলনে তিনি এই দাবি করেন। সুপ্রিম কোর্ট বারের সভাপতি আরও বলেন, ঢাকার বাইরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপন করতে হলে সংবিধানের অষ্টম সংশোধনী মামলার রিভিউ আবশ্যক। এটি ছাড়া তা বাস্তবায়ন করা সম্ভব নয়।
গত সরকারের সময় এক যুগের বেশি ধরে বিচার বিভাগে যে রাজনৈতিক প্রভাব কলুষিত হয়েছে তার বহুমাত্রিক প্রমাণ আমরা প্রতিনিয়ত প্রত্যক্ষ করছি। দেশের বিবিধ রাজনৈতিক মামলায় তৎকালীন ক্ষমতাসীন দলের আজ্ঞাবহ বিচারক ও ম্যাজিস্ট্রেটগণ যে ভূমিকা পালন করেছেন তা কেবল পক্ষপাত দুষ্ট নয়, ন্যায় বিচারকেই প্রশ্নবিদ্ধ করেছিল। ওই সকল বিতর্কিত বিচারক বা বিচারপতি পক্ষপাত দুষ্ট ও মানবাধিকার লঙ্ঘনকারী বিচারক বা বিচারক, ম্যাজিস্ট্রেট বা বিচারপতিদের অপসারণের ব্যাপারে এক বছর হয়ে যাওয়ার পরে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি কেন? দলীয় আনুগত্যের ভিত্তিতে রায় প্রদানকারী বিচারকদের একটি পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করে তাদের বিরুদ্ধে যত সাংবাদিক তত আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে জানতে চাই, দলীয় বিবেচনায় রিমান্ড প্রদানকারী রাজনৈতিক নেতাদের জামিন না দিয়ে অমানবিক আচরণকারী বিরোধী দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে রায় প্রদানকারী বিচারকদের অতি দ্রুত অপসারণ করতে হবে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে বরখাস্ত হওয়া দুর্নীতি দমন কমিশন দুদকের উপসহকারী পরিচালক শরীফ উদ্দিনকে চাকরি ফেরত দিতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। হাইকোর্টের রায় পাওয়ার ৩০ দিনের মধ্যে সব সুযোগ সুবিধা দিয়ে তাকে চাকরিতে পুনর্বহাল করতে বলা হয়েছে। এ বিষয়ে জারি করা রুল নিষ্পত্তি করে বুধবার বিচারপতি রেজাউল হাসান ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এই রায় ঘোষণা করেন। শরীফ বলেন, ৩ বছরের আইনি লড়াই শেষে হাইকোর্ট থেকে ন্যায় বিচার পেয়েছি। ৫ আগস্টের গণ অভ্যুত্থান না হলে হয়তো এই ন্যায় বিচার পেতাম না। চাকরি হারানোর পর অনেক কষ্টে জীবনযাপন করেছে। আদালতে শরীফের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। তিনি বলেন, কক্সবাজারে ভূমি অধিগ্রহণ বিষয়ে ৩.৫ লাখ কোটি টাকার বিষয়ে তদন্ত করে ২০২১ সালে ৩০ জুন ৬২০ পৃষ্ঠার প্রতিবেদন দাখিল করে। সেই রিপোর্টে বিপুল পরিমাণ রাষ্ট্রীয় অর্থ আত্মসাতের বিষয় উঠে আসে। এই রিপোর্ট দাখিল করার পর তার উপর ভয়াবহ বিপর্যয় নেমে আসে।
যাকে 2022 সালে চাকরিচ্যুত করা হয়েছিল, 3 মাসের বেতন দিয়ে তাকে স্থায়ী কর্মচারী হওয়া সত্ত্বেও 3 মাসের বেতন দিয়ে দুর্নীতি দমন কমিশন যাকে চাকরিচ্যুত করেছিল এবং তার এই মামলা নিয়ে আমরা 2022 সাল থেকে লড়াই করছি। তার ওই চাকরিচ্যুতি আদেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করা রিট পিটিশনে যে রুল নিশি জারি করা হয়েছিল, সেই রুল নিশি আজকে চূড়ান্ত শুনানি শেষ হয়েছে এবং সেটার রায় ঘোষণা করা হয়েছে। সেই রায় অনুযায়ী এই রায় পাওয়ার 30 দিনের মধ্যে তাকে চাকুরিতে জ্যেষ্ঠতা সহ সকল বেনিফিট সহ বকেয়া বেতন সহ চাকরিতে পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে তাকে দুদক কর্মচারী চাকরি বিধিমালার 54-এর 2-এর ধারায় যে চাকরিচ্যুতির আদেশ দেওয়া হয়েছিল সেটাকে ভয়েড অফ ইনিশিও বলা হয়েছে, অর্থাৎ প্রথম থেকে ওটা বাতিল। এবং এই ডিক্লেয়ার করা হয়েছে মাননীয় আদালত কর্তৃক যে ধরে নেওয়া হবে যে তিনি সবসময় চাকরিতে বহাল ছিলেন, এভাবেই তাকে ট্রিট করতে হবে।
দুর্নীতি দমন কমিশন দুদকের উপসহকারী পরিচালক ছিলেন শরীফুদ্দিন। তিনি কক্সবাজারে ৭২টি প্রকল্পে ৩.৫ লাখ কোটি টাকার ভূমি অধিগ্রহণে দুর্নীতি, কিছু রোহিঙ্গার এনআইডি ও পাসপোর্ট জালিয়াতি, কর্ণফুলী গ্যাসে অনিয়ম সহ বেশ কিছু দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনার পাশাপাশি মামলা করেন। ২০২২ সালের ১৬ জুন শরীফুদ্দিনকে চট্টগ্রাম থেকে পটুয়াখালীতে বদলি করা হয়। এরপর ওই বছরের ১৬ ফেব্রুয়ারি তাকে চাকরিচ্যুত করা হয়। চাকরিচ্যুতির কোনো কারণ উল্লেখ করেনি কর্তৃপক্ষ।
আমি ন্যায় বিচার পেয়েছি, বিশেষ করে ৫ই আগস্টের সফল গণঅভ্যুত্থান পরবর্তী যে অবস্থা, সেই অবস্থা না হলে হয়তো আমি ন্যায় বিচার পাইতাম না। আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী পদে থাকা শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান লিকুর ৪৩,৭১,০০০ টাকা মূল্যের জমি ক্রোক ও দুটি ব্যাংক হিসাব ও একটি সঞ্চয়পত্র অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। ক্রোক আদেশ হওয়া জমির মধ্যে রয়েছে গোপালগঞ্জের ৪ শতাংশ ডোবা জমি, ১০ শতাংশ নাল জমি ও ঢাকার উত্তরায় রাজউকের বরাদ্দ পাওয়া ৩ কাঠা জমি। এছাড়া স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের দুই হিসাবে ৫,৮৬,০০০ টাকা ও ৫ লাখ টাকা মূল্যের একটি সঞ্চয়পত্র অবরুদ্ধ করার আদেশ দেওয়া হয়। দুদকের পক্ষে এই আবেদন করেন সংস্থাটির সহকারী পরিচালক রাকিবুল হায়াত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস গাজী হাফিজুর রহমান লিকুর জমি ও প্লট জব্দের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। এছাড়া তার নামে একটি ব্যাংক হিসাব, একটি ক্রেডিট কার্ড ও ৫ লাখ টাকার একটি সঞ্চয়পত্র অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ৭ জুলাই দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন।
দুর্নীতি দমন কমিশনের দুদক জনসংযোগ বিভাগের উপপরিচালক আখতারুল ইসলাম বলেন, লিকুর সম্পত্তিসমূহের রয়েছে গোপালগঞ্জ সদর উপজেলায় ১৪ শতক জমি ও রাজধানীর উত্তরায় রাজউক থেকে বরাদ্দ পাওয়া ৩ কাঠার একটি প্লট। আবেদনে উল্লেখ করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কার্যালয়ের দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে প্রাথমিক অনুসন্ধানে ৫৫,৩২,০০০ টাকার জ্ঞাত আয়বহির্ভূত সম্পদ অর্জন ও নিজ ভোগদখলে রাখায় মামলা করা হয়। মামলাটি তদন্তের নিমিত্তে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয়েছে। আসামির মালিকানাধীন স্থাবর ও অস্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার প্রচেষ্টা করছেন। আসামির মালিকানাধীন স্থাবর ক্রোক এবং অস্থাবর সম্পদসমূহ অবরুদ্ধ করা না হলে বিচারের সময় তা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা সম্ভব হবে না। এতে রাষ্ট্রের অপূরণীয় ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বিধায় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে অবিলম্বে আসামির মালিকানাধীন স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ অবরুদ্ধ করা একান্ত প্রয়োজন। আবেদনের প্রেক্ষিতে আদালত আবেদন মঞ্জুর করে এ আদেশ দেন।
অনলাইনে কুৎসা রটনা করে মানহানির অভিযোগে গৃহকর্মী পিঙ্কি আক্তার সহ ৫ জনের বিরুদ্ধে চিত্রনায়িকা পরীমনির করা মামলা বাতিল করেছেন ঢাকার সাইবার ট্রাইব্যুনাল। মঙ্গলবার মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল। তবে গত ২১ মে অন্তর্বর্তীকালীন সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করে। একই সঙ্গে নতুনভাবে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি করে। পিঙ্কি আক্তার সহ ৪ গণমাধ্যমের বিরুদ্ধে হওয়া সাইবার নিরাপত্তা আইনের ২৮ ও ৩১ ধারায় মামলা করা হয়েছিল। নতুন অধ্যাদেশে এই ধারার অভিযোগ না থাকায় আদালত মামলাটি বাতিলের আদেশ দেন। এর আগে গত ২৩ এপ্রিল ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক নূরে আলমের আদালতে বাদী হয়ে মামলার আবেদন করেন পরীমনি। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান শিবলী রুবায়াতুল ইসলামের নামে ঢাকার সাভারে থাকা ১৫ কাঠা জমির উপর নির্মিত ১০তলা বাণিজ্যিক ভবন জব্দের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। দুদকের উপপরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান জব্দের আবেদন করেন। গত ৪ ফেব্রুয়ারি রাত ১০:৩০টার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা শিবলীকে গ্রেফতার করে। পরের দিন তাকে কারাগারে পাঠানো হয়েছে। কারাগারে থাকা অবস্থায় গত ২৫ জুন তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দর্শক, দেখতে দেখতে আয়োজনের শেষ প্রান্তে চলে এসেছি আমরা। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে আদালত পাড়ার বিভিন্ন খবর নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভি নিউজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।